তে ছিল জাংকুকের প্রথম প্রেম। বর্তমানে তারা স্বামী স্ত্রী। কিন্তু আজকাল তেকে জাংকুকের একদমই পছন্দ হয় না, ভালোই লাগে না। ভালো লাগে না বললে ভুল হবে, জাংকুক এখন তেকে সহ্যই করতে পারে না। তবে হুট করে ছেড়ে যাব বললেই তো আর হয় না। প্রেম ভালোবাসার সম্পর্ক হলে না হয় ছেড়ে দেওয়া যেত, যাকে ব্রেকআপ বলে আর কি। কিন্তু 3 বছর সংসার করার পর কেবল ভালো লাগে না বলে তো আর ছেড়ে দেওয়া যায় না। বউকে আর ভালো লাগে না, এটা তো ডিভোর্সের কোনো কারণ হতে পারে না। অফিস থেকে বাসায় ফেরার পথে জাংকুক এসবই ভাবছিল। আজকাল কাজের ফাঁকে একটু সময় পেলে বা অবসর সময়ে একা থাকলেই জাংকুক তেকে নিয়ে ভাবে। প্রেমের 2টি বছর আর সংসার জীবনের 3টি বছর জাংকুক কেবল তেকে নিয়ে ভেবেই চলেছে। প্রেম করার সময় ভাবত কিভাবে তেকে ঘরের বউ করবে, আর এখন ভাবছে কিভাবে তেকে জীবন থেকে তাড়াবে। জাংকুক আর তে থাকে 4th ফ্লোরে। বাড়িতে লিফটের ব্যবস্থা আছে, তবুও জাংকুক কষ্ট করে সিঁড়ি দিয়েই ওঠে, যত সম্ভব দেরি করা যায় আর কি। ঘরে ফিরতে একদমই মন চায় না, ফিরলেই তো তের মুখটা দেখতে হবে। একটা সময় তেকে দেখার জন্য অস্থির লাগতো, আর এখন তেকে দেখতেই ইচ্ছে হয় না। আগে অফিস ছুটি হলে জাংকুকের উড়ে বাসায় চলে আসতে মন চাইতো, আর এখন সম্ভব হলে সে যেন পুরোটা রাস্তা হেঁটেই ফিরত। তে আগেও জাংকুকের বাড়ি ফেরার অপেক্ষা করত, এখনো করে, তবে বদলে গেছে জাংকুক। আগে তের এই অপেক্ষা জাংকুককে তৃপ্তি দিত, আর এখন এসব তার কাছে আদিক্ষেতা মনে হয়। দরজার সামনে দাঁড়িয়ে বেল চাপার আগে সেই আদিক্ষেতা দেখার প্রস্তুতি নিয়ে নিল জাংকুক। বেলের শব্দের সাথে সাথেই দরজা খুলে গেল। তে হাসি মুখে দাঁড়িয়ে আছে। বুঝি না তো, পুরোটা দরজা জুড়ে এরকম দাঁড়িয়ে আছো কেন? সরে দাঁড়াও। জাংকুক এখন এভাবেই কথা বলে তের সাথে। জাংকুক জানে তার এমন কথায় তে কষ্ট পায়, তবে তাতে জাংকুকের কোনো ভ্রুক্ষেপ নেই। জাংকুক যত থেকে দূরে ঠেলতে চায় তে তার তত কাছে চলে আসে। তে জানে জাংকুক তাকে ইগনোর করছে, তবু সে বুঝেও না বোঝার ভান করে। তবে আজ যেন কেমন শান্ত মনে হলো তেকে। তে চুপচাপ দরজা থেকে সরে দাঁড়ালো। জাংকুকের কথায় কোনো প্রতি উত্তর দিল না। রাতে খাওয়া শেষ করে পাশ ফিরে শুয়ে পড়ল জাংকুক। ইদানিং আয়ু নামের একটা মেয়ের সাথে পরিচয় হয়েছে তার। প্রথম দিকে শুধু চ্যাট করলেও এখন তারা ফোনে কথা বলে। তের ঘুমানোর অপেক্ষা করছে জাংকুক। পাশ ফিরে থাকলেও তের প্রতিটি দীর্ঘশ্বাস কানে লাগছে জাংকুকের। এতে তার সামান্যতম অপরাধ বোধ কাজ করছে না, বরং অসহ্য লাগছে। তের প্রতিটি নিঃশ্বাস যেন জাংকুকের বিরক্ত ধরিয়ে দিচ্ছে।
রাত 3টা। তখনও ফিসফিস করে কথা বলেই চলেছে জাংকুক। তেকে পাশে রেখেও যদি জাংকুক অন্য একটা মেয়ের সাথে কথা বলে, সেক্ষেত্রে তে আর কি বা করতে পারে? তে আর কাকেই বা বলবে? পরিবারের বিপক্ষে গিয়ে বিয়ে করেছিল জাংকুককে। জাংকুক তখন ছোটখাটো একটা চাকরি করত, তবে এখন সে প্রতিষ্ঠিত, বেশ অনেক টাকার মালিক। ঘরের পুরনো সবকিছুই বদলে ফেলেছে জাংকুক। তাই এখন তেকেও ভালো লাগছে না, বদলাতে চাইছে। তের ভাবতেই খারাপ লাগছে, তার ভালোবাসার মানুষকে পাশে রেখেও সে এখন কত একলা, আর তার ভালোবাসার মানুষ অন্য একজনকে সঙ্গ দিচ্ছে। জাংকুক ফোনে কথা বলছিল, হঠাৎ করে তে উঠে বসে আর তার পাশের বেডসাইড ল্যাম্পটা অন করে দেয়। হঠাৎ তের এমন কাজে জাংকুক বেশ ভড়কে যায়। কেন যেন হঠাৎ তে খুব প্রতিবাদী হয়ে গেছে। তে তার শীতল কণ্ঠকে আরো শীতল করে বলল, জাংকুক, তুমি কথা বলছো সেটা কোনো সমস্যা নয়, কিন্তু কি বলতো, মাঝরাতে এই আওয়াজগুলো না বড্ড কানে লাগে। সারাদিন সংসারের কাজের পর আমার একটু বিশ্রাম চাই। Please Jungkook, I want to sleep. তুমি দয়া করে বারান্দায় গিয়ে কথা বলো। তের কথায় জাংকুক কোনো প্রতিবাদ করে না। সে মোবাইলটা রেখে চুপচাপ পাশ ফিরে শুয়ে পড়ল। তেও ল্যাম্পটা বন্ধ করে শুয়ে পড়ল, কিন্তু তের বাকি রাতটুকু চোখের পাতা এক করতে পারল না। তে তো কান্না করা ছেড়েই দিয়েছিল, তবে আজ কেন সে কান্না থামাতে পারছে না? শেষ কবে কান্না করেছিল? প্রায় এক বছর হবে। এক বছরের মধ্যে সে তো ভেবেছিল সে পাথরই হয়ে গেছে। এটা সত্য, তবুও তার মানতে কষ্ট হচ্ছে যে জাংকুক তেকে আর চায় না। তে বেশ বুঝতে পারছে জাংকুক এখন তেকে আর সহ্যই করতে পারে না, কিন্তু তে যে জাংকুককে বড্ড ভালোবাসে, তাই তো এত অবহেলার পরেও তে জাংকুককে ছাড়তে পারছে না। আচ্ছা, সব সংসারে কি এমন একটা পর্যায়ে আসে? আর যদিও বা আসে, তাহলে তো সবাই মানিয়ে নেয়, নয়তো কোনো সংসারই টিকতো না। আচ্ছা, সবাই যেহেতু মানিয়ে নেয়, তাহলে জাংকুক কেন মানিয়ে নিতে পারছে না? সত্যিই কি আমাকে মেনে নেওয়ার মতো না? কিন্তু আর না, আমি যে জাংকুককে বড্ড ভালোবাসি। আমি বুঝতে পারছি জাংকুক আর আমার সাথে থাকতে কষ্ট হচ্ছে, তাই আমিও সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। অনেক চেষ্টা করে জাংকুক যেটা করতে পারছে না, সম্পূর্ণ অনিচ্ছা থাকা সত্ত্বেও আমি সেই কাজটা করব, কারণ আমি যে ওকে বড্ড ভালোবাসি। খুব শখ করে ভালোবেসে এই সংসারটা আমি সাজিয়েছিলাম, পরিবারকে ছেড়ে এসেছি। ভেবেছিলাম ভালোবাসার মানুষ আর ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে সারাটা জীবন খুব সুখে শান্তিতে কাটিয়ে দিব, কিন্তু কি হয়ে গেল? আমার এই সাজানো সংসার আমি ছেড়ে চলে যাব। হ্যাঁ, জাংকুককে মুক্তির চিঠি দিয়েই আমি আমার এই সংসার ছাড়ব। আর তো মাত্র কিছুটা দিন। বিয়ের কয়েক মাস পর তে জানতে পারে জাংকুক বাবা হতে পারবে না। কিন্তু বিষয়টা জানার পর জাংকুক কষ্ট পাবে ভেবে তে বিষয়টাকে উল্টোভাবে জাংকুকের সামনে উপস্থাপন করে। তে বলে যে সে কোনোদিন মা হতে পারবে না। সেদিন জাংকুক তেকে জড়িয়ে ধরে বলেছিল, যত যা কিছুই হোক না কেন তেকে কখনো ছেড়ে যাবে না, দরকার হলে তারা বাচ্চা অ্যাডপ্ট করবে, তবুও জাংকুক অন্য কোনো নারীর দিকে তাকাবে না। তবে সময়ের সাথে সাথে যখন সবকিছু বদলে গেছে, তখন জাংকুকের কথাগুলো আজ বদলে গেছে। ডিভোর্স পেপারটা হাতে নিয়ে জাংকুক বসে আছে। তে চলে গেছে। আজ অফিস থেকে ফিরে আর তের ওই মুখটা দেখতে হয়নি, আর কখনোই হয়তো দেখতে হবে না। জাংকুকের আর কি, এখন তো তার খুশি হওয়ার সময়, তার খুশি হওয়া উচিত। কিন্তু সে খুশি হতে পারছে না, কেন সে নিজেও বুঝতে পারছে না। রাতে শেষবারের মতো তের হাতের রান্না খেয়েছে জাংকুক। যাওয়ার আগে মেয়েটা রান্নাও করে রেখে গেছে। সবকিছু আগের মতোই আছে, শুধু নেই তে। ঘুমানোর আগে এক কাপ ব্ল্যাক কফি খাওয়ার অভ্যাস জাংকুকের। বারান্দায় বসে অনেকক্ষণ কফির জন্য অপেক্ষা করছে। অপেক্ষা করতে করতে জাংকুকের মেজাজটা বেশ গরম হয়ে যায়। জোরে জোরে তের নাম বলে চেঁচাতে থাকে। হঠাৎ করে মনে পড়ল তে তো আর নেই, এখন এত রাগ কার ওপর? জাংকুক নিজেই কিচেনে গিয়ে কফি বানালো। সে উপলব্ধি করলো ব্যাপারটা যথেষ্ট বিরক্তিকর। রাত বিরেতে কফি খাওয়ার অভ্যাসটা বাদ দিতে হবে। এত বছরের বসবাসের সূত্র ধরে এই কফি খাওয়াটা অভ্যাসে পরিণত হয়েছে। এমন এক রাতও যায়নি তে তাকে কফি বানিয়ে দেয়নি। তাই এখন তের সাথে জড়িয়ে থাকা তার সব অভ্যাসগুলো ছেড়ে ফেলতে হবে মন থেকে। এমন কঠিন কিছু না, চেষ্টা করলেই সব সম্ভব। একটা নির্ঘুম প্রেমময় রাত চলবে আজ। রাতের এক প্রান্তে যখন সুন্দর ভালোবাসার রাত, অন্য প্রান্তে কিছু স্মৃতি যেন কারো দু চোখের পাতা এক করতে দিচ্ছে না। দুজনেরই নির্ঘুম রাত কাটে, কিন্তু কারণটা আলাদা। প্রেমময় আলাপে রঙিন নয়, বরং চোখের জলে ভেজা এক স্যাঁতস্যাঁতে রাত। সে রাত অনেক দীর্ঘ, ঘড়ির কাঁটাও যেন স্থির। আয়ুর সাথে জাংকুকের প্রেম প্রেম সম্পর্কটা বিয়ে পর্যন্ত গড়িয়েছিল। তারপর জাংকুক জানতে পারে সে কখনো বাবা হতে পারবে না। এত বড় সত্যটাকে মেনে নিয়ে তে তার সাথে থাকতে রাজি হয়েছিল, এমনকি কথাটা লুকিয়েও রেখেছিল। কিন্তু আয়ু তা মানেনি। জাংকুক এখন একা, সে নিজে নিজে অনুতপ্ত হয়। তের কাছে ফিরতে মন চায়। মোবাইলটা থেকে নাম্বারটা ডিলিট তো অনেক আগেই করেছিল, কিন্তু স্মৃতিতে রয়ে গেছে।
ডায়াল করতেই রিং হলো। জাংকুক অনেক উৎসাহ নিয়ে অপেক্ষা করছে। সেই সিমটি কি তে এখনো ব্যবহার করে? এমন তো নাও হতে পারে। হঠাৎ কলটা রিসিভ হয়ে গেল। কলের ওপার থেকে ভেসে আসলো, হ্যালো, কে বলছেন? একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে জাংকুক। সিমটা চেঞ্জ করেনি তাহলে। আমি জাংকুক বলছি। হ্যাঁ বলো। জাংকুক কোনো ভূমিকা না করেই বলে ফেলে, দেখা করতে পারবে? তের ওপাশে নীরবতা। হঠাৎ করেই শব্দ ভেসে আসলো, কোথায়? সেটা তুমি জানো। প্রায় বছর তিনেক পর জাংকুক এখন তের সামনে দাঁড়িয়ে। এতদিনে একবারও খোঁজ নেওয়া হয়নি সে পুরনো জায়গা যেখানে ওরা দুজন চুটিয়ে প্রেম করত। অবশ্য জায়গাটা আগের মতো নেই, সময়ের সাথে সাথে বেশ বদলে গেছে। তারাও কি আর আগের মতো আছে? তে দেখতে আরো সুন্দর হয়ে গেছে, আর গোলাপি কালার ড্রেসে তাকে দেখতে আরো সুন্দর লাগছে। বিপরীতে জাংকুক যেন একটু মলিনই ছিল। জাংকুকই প্রথম কথা বলা শুরু করে, কেমন আছো তে? এত বছর পরে জাংকুকের মুখে তার নামটা শুনে তে বেশ স্তব্ধ হয়ে যায়। বেশ ভালো আছি, তোমার কি খবর? এতদিন পর কি মনে করে? আমি আমার ভুল বুঝতে পেরেছি তে, তোমার সাথে অন্যায় করেছি আমি, আমি ক্ষমা চাচ্ছি তোমার কাছে। ফিরে চলো প্লিজ, আমি আর থাকতে পারছি না তোমাকে ছাড়া, প্লিজ আমার সাথে ফিরে চলো। তে শব্দ করে হেসে ফেলে। জাংকুক, তুমি তো দেখছি আমাকে পুরোপুরি ভুলে গেছো, কোনো খবরই নাওনি। কিন্তু আমি তোমার খবর নিয়েছি। তোমাকে ভালোবেসেছিলাম, বাবা মার বিরুদ্ধে গিয়ে বিয়েও করেছিলাম, তার প্রতিদান তো তুমি দিয়েছো। তারপর আমার আর কি করার, ফিরতে হয়েছে সেই বাবা মায়ের কাছে। তাই আমিও বাবা মায়ের বাধ্য মেয়ে হয়ে গেলাম। দেরিতে হলেও তাদের ভালোবাসার প্রতিদান দিয়েছি। মানে? তবে আমি তোমার মতো অতটাও নির্দয় হতে পারিনি। আমি তোমাদের বিয়ের খবরটা শুনেছি, তারপরেই আমি আমার ডিসিশন নিয়েছিলাম। আমি তোমার কথা কিছু বুঝতে পারছি না তে। তে তখন পিছনে ফিরে তাকায়। তে দৃষ্টি অনুসরণ করে জাংকুকও পিছনের দৃশ্য দেখল। একটা ভদ্রলোক প্রায় 1 বছরের একটা মেয়েকে কোলে নিয়ে তার সাথে খেলছে। আমার হাজবেন্ড ইয়নহু আর আমার মেয়ে, পরিচিত হবে ওদের সাথে। জাংকুকের চেহারাটা কেমন মলিন হয়ে গেল, ঠোঁটে এক টুকরো তিক্ত হাসি। না থাক, ওদের আর ডাকতে হবে না, তোমাকে বিরক্ত করার জন্য দুঃখিত, আমি আসছি।
তের উত্তরের অপেক্ষা না করে জাংকুক দ্রুত পায়ে হাঁটতে থাকে। সে আর পিছনে ফিরে তাকালো না। তে দুপা হেঁটে স্বামী সন্তানের কাছে যায়। সে চাইছে না, তবুও তার চোখ অজান্তে ভিজে উঠল। কিন্তু সন্তানের আধো আধো গুলিতে তের ভরা চোখ দুটো হেসে উঠল। এর চোখ দুটোতে এখন শুধু ইয়নহু আর তার ছোট্ট মেয়েটি। সেখানে কোথাও আর জাংকুকের স্থান নেই। ভালোবাসার রং বদলায়, কারণে অকারণেই বদলায়। বদলে গিয়েছিল জাংকুক, আর আজ তেও বদলে গেছে। কিন্তু কারো জীবন কারোর জন্য থেমে থাকে না, কখনোই না।